দেখ আমার মেয়ে এখানে খেয়ে টেয়ে কেমন লাগে এগুলো দেখ।
ওই তো হয়েছে ঝুলানো। পালা
আয়।
আরে।
এই মুখ বন্ধ করো না।
হুম।
যা।
ও আসবে না তোমার সাথে, মনে হয় যাবে আবার। ওই দেখছো?
ওদিক যা, ওদিক যাবো না, ওদিক যাবো না, ওদিক যাবো না।
এমনি দেবে না গড়াগড়ি।
দিয়া ঠাম্মার দিয়ে ওনে ওটা নে, ওটা নে, ঠাম্মার দে, ঠাম্মার দে।
দে, এদিকে নিয়ে আসো।
দিয়ে এসো।
এবার ভদ্রলোক বসো ওখানে।
ওদিকে যায় না।
এই।
হাট।
বাবা শিগগির ওদের ঘরকে ধরো।
দাঁড়াই তুমি। করে রয়েছে ভালো। চার্জার কিনে এসো। ওইটা না, ফোনের। আর একটু কাজের পড়া দিই।
কি করবো?
কাজের না, কি আছে? আর কাজের পরে দিয়ে আয়। কাজের পরে দিয়ে আয়। আয়।
শুভ সন্ধ্যা। তোমাকে বলিনি আমি, সবাইকে বলে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো?
তো মেয়ে আমাকে ঘুমোতে নেবে না?
কে কে কমেন্ট, কে কে দেখছো কমেন্ট করে বলবে। ভালো নেই গো। কেন ভালো নেই?
চোখ বন্ধ কর, এই চোখ বন্ধ কর।
সরজিৎ মণ্ডল, ভালো নাই কেন?
শুভ সন্ধ্যা সবাইকে।
চোখ বন্ধ।
পাখি নেই গো, কি পাখি নেই? হাই হ্যালো, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। Reba Haldar ব্লগে সবাইকে স্বাগতম। পাখি কি পাখি নাই?
পড়া নেট পাখি না।
পরাণের পাখি নাই। কদিন একটু লাইভে ঠিক করে আসেনি, লোকই আসছিল না সব।
এসব যে তুই একটু পড়বি।
করবে না।
সবাইকে বলছি শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো বলবে একটু।
কি এটা?
কে কোথা থেকে দেখছো আমার লাইভটা বলবে। পরাণের পাখি নাই তাই?
কি করলাম পড়ানোর পাখি।
হ্যাঁ লিখেছে হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? বাড়ি তো বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে। কেউ কি চেনো বিষ্ণুপুর? কলকাতা থেকে দেখছে, কলকাতা, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে দেখার জন্য।
এসো না,
পরাণের পাখি কোথায় উড়ে গেছে? হ্যাঁ, অন্য বাসায় উড়ে গেছে।
অন্য বাসায়।
আমি কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে দেখার জন্য আমার লাইভটা। অন্য বাসায় উড়ে গেছে, আবার লিখছে হ্যাঁ গো,
এই দেহ, আমি সব উত্তর বলে দিচ্ছি।
বলছে হ্যাঁ গো। আমি যেগুলো বলছি সেগুলোর উত্তর কি পাঠাচ্ছ না অন্য কোনো কিছু করছো সেটা বুঝতে পারছি না। তোমারও পরাণের পাখি লাগবে? হ্যাঁ, ও ফোনে কথা বলছে, ওরও পরাণের পাখি লাগবে। কি দুঃখ, তাই তো, প্রচুর দুঃখ।
ও মামা, আমার এই জুতোটা পরাই দাও না,
চুপ, আগে বৌদি দেবে।
বাকিরা কে কোথা থেকে দেখছো তারা বলো একটু, কোথা থেকে কে দেখছো, কেমন আছো সবাই সেটাও বলবে।
জুতোটা পরাই দাও, জুতোটা পাইলাম যে।
একজন আর তো দুঃখ খুব, পরাণের পাখি উড়িয়া গেছে, তার জন্য তার খুব দুঃখ।
এই আর একটা জুতো কোথায় জন্ম করবো না?
জানি না, চুপ কর। এখন কথাটা শুরু হয়েছে, কে শুরু হয়েছে?
প্রতিদিন আমি এই টাইমে লাইভে আসবো, সবাই জয়েন্ট হবে।
আপনার ছেলে আছে? আমার ছেলে নেই, আমার দুটো মেয়ে। কেন ছেলে হতেই হবে, মেয়ে হলে চলবে না? আমার দুটো মেয়ে আছে। না জিজ্ঞেস করছে, হয়তো ছেলে মেয়ে একসঙ্গে বলেছে। তুমি একটা পাখি দেবে আমাকে? পাখি তো এখন রাতের বেলা সব যে যার বাসায় চলে গেছে, সন্ধ্যের আগে পর্যন্ত সব জেগে থাকে, কেচের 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 করে, কিন্তু এখন তো কেউ নেই, সব যে যার বাসায় চলে গেছে। না না, তাই জিজ্ঞেস করেছিলাম। ঠিক আছে, সেটা বলিনি, আমি বললাম যে আমার দুটো মেয়ে, তাই। তাই, হ্যাঁ তাই।
কি হয়?
সরজিৎ, হ্যাঁ তাই, পাখি নেই সব এখন। যে যার বাসা তারা নিজেরাই খুঁজে নেয়, কারো অপেক্ষায় বসে থাকে না যে কে আমাকে বাসা খুঁজে দেবে, ঠিক আছে?
অনেক হয়েছে, চুপ কর এবার।
আমি কোন ঘরে যাব সেটা তারা নিজেরাই ঠিক করে নেয়।
হ্যালো।
তোর বাবা বকবে না তো?
হ্যাঁ।
তোর বাবা বকবে না তো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
নে, চোখ উঁচু কর, চোখ খোল, চোখ খোল, চোখ খোল,
এত দুঃখ করো না, আবার পাখি চলে আসবে।
না না, বৃষ্টি হচ্ছে না।
একটা পাখি গেলে অন্যটা ঠিক চলে আসবে। যে নিজের থেকে চলে যায় সে তো আর আসবে না, না? আর যে আসার হবে সে এমনিই আসবে, তাকে ডাকতে হবে না, সে নিজের থেকেই আসবে।
চোখ খোল।
সুন্দর লাগছে তোমাকে গো, অসংখ্য ধন্যবাদ বলার জন্য, কিন্তু আমি সুন্দর না, আমি কালো। মনে হয় ক্যামেরাতে ওরকম মনে হচ্ছে, যদিও ফিল্টার লাগাইনি, তবে আমি সুন্দর না, কিন্তু বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
হয়েছে? হয়েছে? হয়েছে?
সবাই আমার ভিডিও দেখো, কেমন লাগে বলবে সেটাও। প্রতিদিনই বলা হয় একটা খাঁচায় বন্দি করে রাখতে হতো। ঠিক বলেছ, খাঁচায় বন্দি করে রাখাটাও ঠিক না, তবে যাকে রাখার সে খাঁচায় ঘুরে ফিরে চলেই আসবে, তাকে বন্দি করে রাখার প্রয়োজন হবে না। যে থাকার হবে সে এমনিতেই থাকবে। ঘুমায় গেছে?
আমার ভিডিও যারা যারা গিয়ে দেখেছো আমার চ্যানেলে, কেমন লাগে বলবে আমার ভিডিওগুলো। এখন সবাই সাপোর্ট করবে, তোমরা সবাই সাপোর্ট করলে আমার খুব ভালো লাগবে। ভিডিও করার আরও উৎসাহ আগ্রহ হবে, উৎসাহ পাবো।
আর অন্য কোনো বৃত্তরেখা দিয়ে পৃথিবীকে সমান ভাগে ভাগ করে ফেলা যায় কিনা। কেন্দ্র, ভূমধ্যরেখা, নিরক্ষরেখা, এক
কোথায় পাবো গম? কোথায় পাবে কি পাখি? কোথায় পাবে পাখি? ঠিক নিজের থেকে চলে আসবে।
No.
চিন্তা করো না, ঠিক বলেছ, চিন্তা করো না। সরজিৎকে বলছে চিন্তা করো না, ঠিক চলে আসবে।
কি করে?
এই, কি করে ওটা দিদি নষ্ট করে না।
এবার কি দিয়ে আটকাবি?
ফোনটা কাঁপছে, ওই জন্য অসুবিধা হচ্ছে, রাখার অসুবিধা হচ্ছে। দাদা কোথায় আছে? দাদা আছে, তবে ঘরে নেই এখন।
আমার শীত
ওর ভিডিও করতে ভালো লাগে না, মাঝে মাঝে জোরজবস্তি নিয়ে আসি, একটু একটু করে। ভিডিও থাকতে চায় না, লাইভে টাইভে থাকতে চায় না।
আমাকে পোকালে যাও দেখো, আমার একটা হাসি ভিডিও দেখছি, দেখছো?
আমার একটা দেওরের নামও কিন্তু সরজিৎ, ওরাও মণ্ডল। একটা গাছে তো কি গেছে তো কি হয়েছে, আবার আসতেই পারে। ঠিক, একদম ঠিক। এটা হচ্ছে সরজিতের জন্য কথাটা, একটা গেছে তো কি হয়েছে, আবার ঠিক চলে আসবে।
কি কি কি?
হ্যাঁ সূর্য, সূর্য বউ লাগবে, পাখি খুঁজবি? পাখি ওর কাজ নিয়ে ব্যস্ত। সবাই কোথায় চলে গেলে?
পার্ক দারুণ লাগে পার্ক।
হুম,
কোথায় চলে গেলে সবাই?
বাড়ি যাবি সূর্য? হুম,
মা কইছে না শুনতে না।
বাড়ি না, বলছে বাড়ি না।
ঘুম পাচ্ছে।
মা কোথায়
আবার চলে এসছে সবাই,
কাকি ইউটিউবে লাইভ করলে আর কেউ যাক আর নাই যাক, আমি সবার প্রথমেই যাই কিন্তু।
কিন্তু তোরা এখন ফোন নিয়ে আসতে পারিস না তাই। আর একজনই দেখছে না, আবার সবাই এসেছিল আবার চলেও গেছে বোধহয়। তাহলে আমি তোমার হ্যাঁ তাই হবে।
আমাকে বাড়ি যাবি?
কি করতে তোমার খাইতে দেবো না এমন
চ চ, আমার বাড়ি কিছুই নেই, তুই কি খাবো?
আর একজনই দেখছে তো, সবাই এক এক করে চলে যাচ্ছে।
বসে না, কি করবো
একটু সময় থেকে ওদের আর ভালো লাগে না, সবাই আসে আবার চলেও যায়, থাকে না।
রুটি খাবো না, ছোট শাশুড়ি পাওয়া গেছে।
ও দিয়ে গেছে বসে পারছ
আমার ঘুম পায়। ও সূর্যের খাওয়াতে হবে, সূর্য ঘুমাবে না।
আমা ও রাতে চোখ মুখ বড় বড় হয়েছে।
হুম, তাই তো
দেখ
যাচ্ছি,
ফাটাইছি। কাকি মগটা ফাটা ছিল, বাথরুমে গেছিল সূর্য।
আবার চলে এসছে। হ্যাঁ সব যাচ্ছে চলে আসছে, কি করবো, কেউ কথা বলতে বেশিক্ষণ ভালো লাগে না। দেখতে খারাপ, ভিডিও বানাই খারাপ, লোকের ভালো লাগবে কেন? ওর জন্য কেউ আসেও না, দেখেও না, লাইভেও আসে না, কথাও বলে না, সব যে যার চলে যায়।
সূর্য কথা বলে, সূর্য আসে, ঠিক আছে তো?
কত দেখ
টাকা কালকে নতুন মগ কিনে নিয়ে আসবি, ঠিক আছে? একবার যাচ্ছে তো আবার চলে আসছে।
এটা ছাড়া যাই ওখানে দুটো।
হরিতম দাস, একবার যাচ্ছে তো আবার চলে আসছে। ওটাই তো করছে। এখন তো আমার এখানে পুরো জিরো দেখাচ্ছে, কেউ আছে কিনা তাও জানি না। হয়তো মাঝে মাঝে দেখায়, মানে অন্য ফোনে দেখায় যে দু তিনজন আছে, কিন্তু এখানে দেখায় মনে হয় জিরো, সব চলেই গেছে। বৌদি তোমার বোন আছে নাকি? আমরা চারটে বোন, কিন্তু সবার বিয়ে হয়ে গেছে। দুঃখের কথা আর কাকে বলি, দুঃখটা আমার জন্য না, তোমাদের জন্যই হবে। আমার বোন নাই, সব বিয়ে হয়ে গেছে।
লাইফে মেয়ে খুঁজবো কেউ পাই যদি মেয়ে।
আর কি দেখা বাকি আছে? আর কি দেখা বাকি আছে মানে ঠিক বুঝলাম না, কি দেখ কি বলছি আমি। মাহিন, আর কি দেখা আছে বাকি আছে মানে দেখার বাকি আছে, ঠিক কথাটা বুঝলাম না কিসের জন্য বলা হয়েছে।
এমন আজ টাকা
যা বিয়ে হয়ে গেল। হ্যাঁ,
এমন এনে দাঁড়া, দুইটা একটা ছবি তুলবো, দাঁড়া। থাকলে অবশ্যই করতে হবে।
কোন আছে
লাইভ করছেন? ও লাইভ, এই লাইভ করছি তাই।
হাতি বান্ধে এটা দিয়ে একটা হাতি বান্ধে
আমার দুর্ভাগ্য তাই।
ছবি তো এনে দাঁড়াও, হাতি বান্ধে এখানে দাঁড়াও, ছবি তুলবো তুমি এখানে দাঁড়াও। হাতি বান্ধে ভাই
ব্যাপার না, সাপোর্ট করব।
হাতি
অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবে, এরকম পাশে থেকেও সাপোর্ট করো।
কি
দাঁড়া, আগে দাঁড়া, ছবি তুলে নিয়ে দাঁড়া, কোমরে হাত দে, দাঁড়া, কোমরে কোমরে দিয়ে টাকা এই তো
আপনার আপনার বাসা কোথায়? আমার আমার বাড়ি হচ্ছে ইয়েতে, বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে, ইন্ডিয়াতে, বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে।
কোমরে হাত দে।
বাংলাতে লেখো।
হুম দুধ।
দুষ্টু টাকা দেখতাম
কি করছে, ছিঁড়ে দিচ্ছি সব।
মানে
জামাটা পরছে।
টাকা।
ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
জামা
না, আমি ইন্ডিয়ান, বাংলাদেশি না, আমি ইন্ডিয়ান।
আমি বাংলাদেশ।
কে বাংলাদেশ পেলা?
কে কথা বলছে? আমি বাংলাদেশি, দেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য আমার ভিডিওটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
বালানে দিনে কাটিয়ে দিলে না তোমার কুলারে আমি জমে মারা মারবো। নিজে খাচ্ছি।
কাটছে আমার।
শুভরাত্রি, ভালো থাকবে বৌদি। কেন চলে যাচ্ছ? এত তাড়াতাড়ি শুভরাত্রি হয়ে গেল?
কটা বাজে তখন?
আর 7:40।
7:40।
ঠিক আছে, আবার এসো কালকে, আবার এই টাইমে চলে আসবো, 7টার পরে চলে আসবো। আবার সবাই এসো।
আমার গলাতে দিচ্ছে।
তুই সব বল তুমি।
আপনার লাইভ বাংলাদেশে চলে গেছে। হ্যাঁ, যদিও ছোটখাটো চ্যানেল আমার, তবে বাংলাদেশ থেকে দেখছে, অত দূর থেকে দেখছে, আমার তো খুব ভালো লাগছে যে অত দূর থেকে আমার লাইভটা দেখছে।
আমার ইচ্ছা আছে কলা বাগান।
ওই পুতুলটা দাও না।
বলছি তাও না, এটা নিচে।
ওকে, হ্যাঁ ঠিক আছে সরজিৎ ভাই, আবার এসো কালকে।
আমার ওইটা দিচ্ছে না।
কেন দেবে তোরে? তুই দিস কেউ রে? দিস কেউ রে? আমি তোরে দেবে কেন?
আমিও এরপরে রান্না করবো, আমিও চলে যাবো রান্না করতে, বেশিক্ষণ কথা বলবো না, আমিও চলে যাবো রান্না করতে।
কুলা সামলা।
রাতের রান্না হয়নি যে এখনো।
তুই আর খেলনা দিস, কার বাড়ি গিয়ে খেলনা দিস? চুপ করে থাক, না বাড়ি নিয়ে পালাবো না। জিনিস দেয় না, আর ওর লোকে খেলা লাগবে।
শুভরাত্রি, গেলাম আমি।
বাড়ি।
ঠিক আছে, আবার এসো কালকে এই টাইমে, এর থেকে একটু আগে এসো, মানে এই টাইমে বলবো না, এই টাইমে তো প্রায় শেষ মুহূর্ত হয়ে যায়।
বাড়ি।
আবার কালকে এসো 7টার পরে।
ও এখানে সেলাই করবে
রেডিমেড জামা এগুলো।
ওইটা না, যে এখান থেকে খুলে যায় না।
না, বলছি যে রেডিমেড জামা। চ বাড়ি চ, বাড়ি চ।
বাই।
বাই।
বাড়ি, ও বলছে বাড়ি বাড়ি।
Bye bye.
বাড়ি চ, বাড়ি যা, খাবি ঘুমাবি, ভালো লাগে না আমার।
Bye. Bye.
যাবি বাড়ি যাবি? পালাচ্ছি কেন সবাই? আমি আবার যাবো না।
এতগুলো সব ছিল আমার লাইভের পাশে বসা, এরা এখন বাড়ি যাচ্ছে। একটু গুড নাইট বলে দে।
Tata
Shubho tata, good night.
Tata দে, টাটা দে, টাটা দে, টাটা দে।
টাটা দে, গুড নাইট বলে দাও সবাইকে।
টাটা।
বলো গুড নাইট।
ও বলবে না, ও কাটবে।
বলবে না, ও বলবে না, ও বলবে না।
সূর্য বলবে, সূর্য বলবে।
শুভরাত্রি, গেলাম আমি। ঠিক আছে, ওকে, আবার এসো দাদা ভাই। আমিও রান্না করতে যাব, আমিও চলে যাই ভাবছি, আমিও চলে যাই এখন, আমিও রান্না করি, নাহলে আবার রাত হয়ে যাবে। মেয়ে বই পড়ছে ঘরে, এক্ষুনি বলবে খিদে পেয়ে গেছে মা। সবাই চলে গেছে, আমিও চলে যাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার এসো আমার লাইভে, আমন্ত্রণ রইলো সবাইকে আমার চ্যানেলে, সবাই থেকো, পাশে থেকো। Tata, good night, bye.